মানে কি বলবো ভাই, কতটা কুলাঙ্গার, কতটা বজ্জাত, কতটা বেয়াদব হলে এই ব্যবহার করতে পারে। আর্জেন্টিনারা আসছে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য বহির্বিশ্বে। আমাদের তো স্যাটের দেওয়া কোনো যোগ্যতা নাই যে আমরা ভালো খেলবো বা আমাদের কোনো দেশ চিনে। ওরা আসছে যাতে আমাদের বহির্বিশ্বে আমাদের সকলে চিনে, বা বাংলাদেশ নামে কোনো একটা দেশ আছে বা ফুটবল খেলতে তারা পারদর্শী সেটা সবাই জানে। এর জন্য ওরা আসছে এবং ওরা আমাদের অতিথি। যেহেতু ওরা আমাদের দেশে খেলতে আসছে, তাহলে ওরা আমাদের কি গেস্ট। তাহলে গেস্টদের সাথে কীরকম ব্যবহার করতে হয়, তাদের সাথে কতটা সম্মান দেখাতে হয়, এটা ওরা জানে না। ওরা এতটা পরিমাণে বজ্জাত। দেখেন একটা প্লেয়ারের সাথে মানুষ এরকম ব্যবহার করে, লাথি লাথি কিল ঘুষা মারা। ওরা আর্জেন্টিনার প্লেয়ার বাংলাদেশের প্লেয়ারকে থামানোর চেষ্টা করতেছিল, আর ওরা ততটাই ওদের প্রতি উগ্রপন্থায় আচরণ করতেছিল। মানে কতটা খারাপ হলে মানুষ এই কাজটা করে। আর্জেন্টিনার মানুষ বাংলাদেশের মানুষদেরকে অনেক ভালো জানে এবং তারা সবসময় বলে গেছে যে বাংলাদেশের মানুষ অনেক ভালো। কিন্তু এই খেলাটা দেখার পরে আমার মনে হয় না আর কোনো আর্জেন্টিনার ফ্যান বা আর কোনো আর্জেন্টিনার লোক বাংলাদেশকে একটুও ভালো চোখে দেখবে। ওদের জন্য বাংলাদেশের ইজ্জত তো গেছেই গেছে, এর পাশাপাশি বহির্বিশ্ব আমাদের ইজ্জত পুরো শেষ। এরকম কুলাঙ্গারদের আমি চাই দল থেকে বহিষ্কার করা হোক, এবং এদের যদি বহিষ্কার করা না হয়, এরা আজকে যদি না শিখে এরা কালকেও শিখবে না। এদের মাধ্যমে এর পরবর্তী যারা আসবে তারাও একই আচরণ করবে। তাই আমি চাই এই সকল বেয়াদব প্লেয়ারদেরকে দল থেকে সবার আগে বাদ দেওয়া হোক।